আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ফেমোম্যাক্স সাসপেনশন বা সিরাপ, যার মধ্যে রয়েছে ফেমোটিডিন। প্রতি পাঁচ মিলিতে অর্থাৎ এক চামচে রয়েছে চল্লিশ মিলিগ্রাম ফেমোটিডিন। এটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটা একটি বাচ্চাদের গ্যাস্ট্রিকের ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে এই ফেমোম্যাক্স সাসপেনশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই ফেমোম্যাক্স সাসপেনশন মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি বাচ্চাদের, যেসব বাচ্চাদের বয়স দুই বছরের ঊর্ধ্বে তাদের জন্য গ্যাস্ট্রিক আলসার, ডিওডেনাল আলসার, এছাড়া বাচ্চাদের পেট ব্যথা, গ্যাস্ট্রিকের কারণে বমি, খাবার অরুচি, গ্যাস্ট্রিকের কারণে বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হয়, সে সকল রোগের জন্য এই ফেমোম্যাক্স সাসপেনশন বা সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাচ্চাদের দীর্ঘদিন যাবৎ খাবার অরুচি, গ্যাস্ট্রিকের জন্য পায়খানা কষা হয়ে থাকে, পেটে মোচড়ানো, এ সকল সমস্যার জন্য এই ফেমোম্যাক্স সাসপেনশন সিরাপটি অত্যন্ত কার্যকারী একটি সিরাপ। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি বাচ্চাদের জন্য যাদের বয়স দুই বছরের ঊর্ধ্বে তাদের জন্য হাফ চামচ করে দিনে দুইবার এবং যাদের বয়স পাঁচ বছরের ঊর্ধ্বে তাদের এক চামচ করে দিনে দুইবার সেবন করাতে হবে। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, যেমন কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া, মুখ শুষ্কতা, বমি বমি ভাব, মাথা ঘোরা, ঝিনঝিন ভাব, মাথা ব্যথা, ক্ষুধামন্দা মাঝে মাঝে হতে পারে। এই ফেমোম্যাক্স সাসপেনশন বা সিরাপ পঞ্চাশ এম এল বোতল দাম পঞ্চাশ টাকা এবং একশো এম এল বোতল নব্বই টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই ফেমোম্যাক্স সাসপেনশন বা সিরাপটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।